একটা মজার ব্যাপার হইতেছে, আর এইখানে যেহেতু খাবার দিছি এবং নর্মালি এই দুই পেয়ারেরই একসাথে এসে মানে খাচ্ছে, তো এই ক্ষেত্রে জোড়া মিলার একটা চান্স আছে। আচ্ছা, আমার ঘুঘুর অ্যাক্টিভিটি দেখে এরকম মনে হইতেছে যে ঘুঘু হয়তোবা ডিম দিয়ে দিবে। ওকে, হে কবুতর পিপল, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। তো কালকে তো কবুতরগুলোরে জোড়া দিছি, জাস্ট দুইটা পেয়ার জোড়া নিছে কি না নিছে আমি শিওর না, কেননা আমি ওদের মিটিং করতে দেখি নাই এবং ওদের অ্যাক্টিভিটিসও জোড়া না নেওয়ার মতোই প্রায়। তো অলওয়েজ যে কাজটা হয়, এই লাল গলা গ্রিবাস কবুতরটা মানে জোড়া নিতে একটু বেশি পরিমাণ সময় নেয়, এবং হচ্ছে যে এই জোড়াটা সবজি জোড়া মিলে যাবে শিওর, বাট ওদের দুইটারই বেশিরভাগ অ্যাক্টিভিটিস দেখে যে মানে এই জায়গায় তাকায় থাকে, মানে ওদের নর্মাদি দুটোটাই এই জোড়ার দিকে তাকায় থাকে, বিশেষ করে নর এখান থেকে এখানে মানে অলওয়েজ তাকায় থাকে যে ঠিক এইভাবে, মানে ওদের নজর বেশি এদিকে আর মাদিটা আপনার মালসের ওপর দাঁড়ায় থাকে। আর বাদ বাকি যতগুলো জোড়া আছে সবগুলো জোড়া ঈশ্বরের কৃপায় নিয়ে নিছে। তো এইখানে আমি আমার কোয়েল পাখিগুলো যদি দেখাই, তো ইউটিউবের কমেন্ট সেকশনে এক ভাই কমেন্ট করছিলেন যে লেয়ার ওয়ানটা দিতে, তো thank you so much ভাই। আমি অ্যাকচুয়ালি দিব, আমার কাছে আর অল্প পরিমাণ খাবার আছে, তো স্টার্টারটা আপনার অল্প পরিমাণ আছে, তো ওই কারণে দেখা যাচ্ছে যে আমি আর কি মানে শেষ করে একবারে খাবার দিতে যাচ্ছি। ওকে, তো ওই কারণে আর আমার কাছে যে খাবারটা আছে সর্বোচ্চ হয়তো আবার এক সপ্তাহের মতো যাইতে পারে। দেন পরবর্তীতে আমি আপনি যেটা বলছেন লেয়ার ওয়ানটা দিব। এবং আমার যে পিসা আছে উনিও কোয়েল পাখি পালছিল তিন চারটার মতো, তো উনিও আমার সাজেস্ট করছিল লেয়ারটা দিতে, লেয়ার ওয়ানটা দিতে। লেয়ার ওয়ান দিলে নাকি আপনার কোয়েল পাখি ডিম দিয়ে স্টার্ট করে। আমি সঠিক বলতেছি না জানি না, কালকে রাত্রে কমেন্ট সেকশন চেক করছিলাম আর চেক করা হয় নাই। অ্যাট ফার্স্ট আগে যে কাজটা করবো সেটা হচ্ছে আগে ওষুধটা মিক্স করে নেই। এটা হচ্ছে হ্যামকো পিএইচ, আজকে হচ্ছে দুই তারিখ, তো আমি বলছিলাম যে দুই তারিখ আমি হ্যামকো পিএইচ দিব। হ্যামকো পিএইচটা মিক্স করে ফেলি। তো আগের ভিডিওতে আমি বলছিলাম যে হ্যামকো পিএইচ কেন খাওয়াবেন, কি করবেন না করবেন আমি বলে দিব, বাট আমি ভুলে গেছি, তো আজকে আর ভুল হবে না, আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব। এইগুলা নিয়ে আসলে কি আরও বহুত আগে থেকে ভিডিও তৈরি করা আছে। ওকে, তো সেই কারণে আর কি বারবার ভিডিও তৈরি করলে তো একটা কীরকম। হ্যামকো পিএইচ আপনারা দিবেন হচ্ছে এক লিটার জলে এক এম এল, ঠিক আছে, এক লিটার জলে এক এম এল। এটা খুবই তিক্ত স্বাদ মানে যুক্ত একটা ঔষধ, বেশিরভাগ কবুতরই আপনার পছন্দ করে না। ওকে, তো কবুতরকে আপনার আস্তে আস্তে খাইয়ে অভ্যাস করে নিতে হয় এই ওষুধটা, বাট একবার অভ্যস্ত হয়ে গেলে তখন দেখবেন যে কবুতর স্বাচ্ছন্দ্য বোধভাবেই খাওয়া দাওয়া করতেছে এই ওষুধটা। এখন কবুতরগুলোর যে কাজটা করবো সেটা হচ্ছে যে কবুতরগুলোর খাবার দিয়ে দেই। তো আমার আবার ব্রিডিং মিক্স তৈরি করতে হবে। ফার্স্টে এই কর্নার থেকে স্টার্ট করি। আস্তে আচ্ছা, ওদের খাবারের পাত্র নেই। আমি তো মানে তাজ্জব হয়ে গেছি যে খাবারের পাত্র কই গেল। ওকে, ওয়েল, একটা মজার ব্যাপার হইতেছে, এইখানে যেহেতু খাবার দিছি এবং নর্মালি এই দুই পেয়ারেরই একসাথে এসে মানে খাচ্ছে, তো এই ক্ষেত্রে জোড়া মিলার একটা চান্স আছে। বিশেষ করে হচ্ছে এই জোড়াটা, এই জোড়াটা নিয়ে আমি সবচেয়ে বেশি পরিমাণ টেনশনে থাকি। আচ্ছা, আমার ঘুঘুর অ্যাক্টিভিটি দেখে এরকম মনে হইতেছে যে ঘুঘু হয়তোবা ডিম দিয়ে দিবে। ওকে, তো এই কারণে মালসাটা দিয়ে দিলাম যেন ডিমটা নষ্ট না হয়। তো অ্যাক্টিভিটিস এরকমই লাগতেছিল ওদের। আর এইখানে একটা জিনিস খেয়াল করার নোটিস করতেছিলাম, যেহেতু সকাল থেকে ওদেরকে জল দেওয়া হয় নাই, তো এই কারণে অনেকগুলো কবুতরই আপনার মানে জল ছাড়া খাবার খেতে যাচ্ছে না। তো এখন হ্যামকো পিএইচ মিশ্রিত জল দিয়ে দিই। ওদের অ্যাকচুয়ালি অভ্যাস করানো তো, তাই ওরা না করে না। যে চুমুক দিছে, চুমুক দেওয়ার সাথে সাথে দৌড় দিছে, বাট ও খাবে, ঠিক আছে, খাবে শিওর। আর গরমের সিজনে জল আপনারা যদি এরকম মানে রোদ পড়ে না এরকম জায়গায় দেন, তো এই ক্ষেত্রে ছয় থেকে আট ঘন্টা রাখা যাবে, এবং যদি রোদ পড়ে তো এই ক্ষেত্রে ছয় ঘন্টার বেশি রাখা যাবে না। ওকে, যেই যেই কবুতরের খাবারের চাহিদা আছে, যেমন ওরা শেষ করে ফেলছে, তো আমি ওদের আবার সেকেন্ড টাইম খাবার দিব, যেহেতু ব্রিডিংয়ে আছে এবং মাদি কবুতর ডিম দিবে, তো এই ক্ষেত্রে ওদের ভালো পরিমাণ খাবারের দরকার। ওকে, ডিম দেওয়ার পরবর্তীতে একটা জিনিস খেয়াল করলে দেখবেন, সেটা হচ্ছে যে আপনার কবুতরের খাবারের চাহিদা অনেকাংশে কমে যায়, ঠিক আছে, প্রচুর পরিমাণে কমে যায়। তো এইখানে আমি আবার যে কাজটা করছি সেটা হচ্ছে যে তিনটা কবুতরের খাবার দিচ্ছি, মাঝখানে ঘুঘুর বেবি এবং হচ্ছে যে আমার দেশি গোলা নটটার খাবার দিয়ে একটু লেট হবে, কেননা খাবারের পাত্র আমার নাই, স্টকে যেগুলো আছে মানে আগের ওইগুলা পারতে আমি ভুলে গেছি। ওকে, তো আজকে নামায় ফেলবো, মানে আরো দুইটা যেহেতু আমার শর্ট পড়ছে, এখানে একটা এবং হচ্ছে যে এখানে একটা, তো দুইটা খাবারের পাত্র আমার বের করতে হবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। আমি কন্টিনিউ ব্রিডিং কবুতরের আপডেট দিয়ে যাব এবং পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ফেসবুক লাইভে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের pets. নমস্কার।